আপনাদের জীবনে অজানা বিপদ হঠাৎ করে কি করে আসছে সেটা জানবেন কি করে? অত্যন্ত সুন্দর ভিডিও। যে কোনো মানুষের বিপদ আপদ এসেই থাকে, কিন্তু যদি তার অগ্রিম বিষয়ে আপনি জানতে পারেন তাহলে সেই বিপদ থেকে উদ্ধার হতে পারে। তাহলে বিষয়বস্তুটি হচ্ছে এইরকম যে যে কোনো বিপদ আসার আগে, অজানা যে কোনো বিপদ আসার আগে আপনি জানবেন কি করে, কি তার সংকেত, কোন কোন সংকেত দেখলে বুঝবেন জীবনের এই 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 বিপদগুলি ঘটতে চলেছে। প্রথমেই বলবার আগে, আমরা এই পর্ব বলবার আগে 2025 মঙ্গল বর্ষেশ্বর হওয়ায়, মঙ্গলের মতন একটি গ্রহ বর্ষেশ্বর হওয়ায় 2025 বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে অশুভ ফল প্রাপ্তি ঘটবে। যেগুলি পাপ গ্রহ রয়েছে, শনি, মঙ্গল, রাহু, কেতু, তার মধ্যে মঙ্গলের ক্রূরতা অনেক বেশি। প্রশাসনিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, দেশ বিদেশ সকল ক্ষেত্রে একটি অঙ্গার ভাব, একটি ক্রোধের বিকাশ, একটি ক্রোধের বিষয়বস্তু চলে আসবে। আনুষাঙ্গিক দিক থেকে মঙ্গল বর্ষপতি গ্রহ হলে সুবিধা হয়, যেমন চাষাবাদ, ভূমি সংরক্ষণ, গৃহ, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে, শরীর, এইসব ক্ষেত্রে মঙ্গল বর্ষেশ্বর হলে সুবিধা হয়। আমরা মঙ্গল বর্ষপতি যেমন গ্রহ হয়েছে, এই মঙ্গলের অষ্টম দৃষ্টি সরাসরি শনির ওপর পড়েছে। মঙ্গল শনি একত্রে দুর্ঘটনা যোগ ঘটায়। সুতরাং যারা গাড়ি ঘোড়া চালান তারা আস্তে গাড়ি ঘোড়া চালাবে। আমরা এখানে বিশেষভাবে 10টি বিষয় আগাম জানান দেব, যে সমস্তগুলি ঘটলে জানবেন আপনার কি কি ধরনের বিপদ আসছে এবং কি কীভাবে আপনারা তা থেকে সতর্ক হবেন। অত্যন্ত সুন্দর ভিডিও, সকলের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখবেন, নিজেদের টাইমলাইনে সেভ করে রাখবেন এবং ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করতে ভুলবেন না। প্রথমত ১, বাড়িতে লাল পিঁপড়ের বাসা বাঁধলে, অর্থাৎ ছোট ছোট যে লাল পিঁপড়ে আছে সেই লাল পিঁপড়ে বাসা যদি বাঁধে তাহলে জানবেন বাড়িতে কেউ অসুস্থ হবে ও অর্থনাশ ঘটবে। সুতরাং লাল পিঁপড়ের বাসা নষ্ট করে দেওয়া উচিত, সেটি ব্লিচিং পাউডার দিয়েই হোক, যেভাবেই হোক। ২, বাড়ির ছাদে বা আশেপাশে কোনো পেঁচা কাঁদলে বুঝবেন আপনার বাড়িতে পারিবারিক অশান্তি ঘটবে এবং ঋণ বৃদ্ধি হবে। পেঁচা লক্ষ্মীর বাহন, পেঁচার কাঁদা ভালো নয়। ৩, বাড়িতে থাকা তুলসী গাছ যদি শুকিয়ে যায় তাহলে ঘোর বিপদ আসন্ন, বিশেষত মামলা মোকদ্দমা ও কার্যনাশের ক্ষেত্রে। সুতরাং সেরকম যদি হয় পুনরায় একটি নতুন তুলসী গাছ আবার লাগাবেন। ৪ নম্বর, বাড়িতে ইঁদুরের অত্যাচার যদি বেড়ে যায়, বাড়িতে ইঁদুরের অত্যাচার যদি অতিরিক্ত বেড়ে যায় তখন বুঝবেন গৃহে অর্থকষ্ট ও দারিদ্রতা দেখা দেবে, বাড়ি শ্রীহীন হয়ে উঠবে, শান্তি বিঘ্নিত হবে। ইঁদুরকে না মেরে ইঁদুরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। পঞ্চম, কাঁচের জিনিস, আয়না, ফার্নিচার ইত্যাদি আচমকা ভেঙে গেলে বুঝবেন বড়সড় কোনো বিপদ আসন্ন। যেমন ধরুন হঠাৎ করে পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনাজনিত কোনো সমস্যা। ৬, কুকুর বিড়াল কাঁদলে দারিদ্রতা দেখা যায়। আপনার বাড়ির আশেপাশে কুকুর বিড়াল যাতে না কাঁদে তার জন্য তাদের খাবার দাবার দেবেন। কাক কর্কশ স্বরে ডাকলে, এই ৭ নম্বর পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাক কর্কশ স্বরে ডাকলে বা বাড়ির চারিপাশে কাকের চিৎকার চেঁচামেচি হলে জানবেন বাড়িতে বিদ্যুৎ বিভ্রাট ঘটবে, অর্থাৎ বাড়ির ইলেকট্রিসিটি সম্পর্কে সচেতন হবেন। ৮, বাড়িতে কোনোভাবেই কোথাও নেশাদ্রব্যের বোতল অর্থাৎ মদের বোতল রাখবেন না, এতে সন্তানদের ওপর কুপ্রভাব পড়ে, তাদের বিশেষত শিক্ষাক্ষেত্রে অশুভ প্রভাব পড়ে। পয়েন্ট 9, বাড়িতে অশ্লীল ছবি, উগ্র দেবদেবীর ছবি রাখবেন না, এতে রাজনৈতিক ক্ষেত্রে তো সমস্যা বৃদ্ধি পায়, এমনকি রাজদণ্ড ঘটার সম্ভাবনা থাকে প্রবল। পয়েন্ট 10, বাথরুম বাস্তুমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। বাথরুমে ছেঁড়া নোংরা কাপড় চোপড় রাখবেন না, এতে শনিদেবের কুদৃষ্টি পড়ার সম্ভাবনা প্রবল থাকে। শনিদেবের কুদৃষ্টির প্রভাব কি হতে পারে সকল মানুষই জানেন, সুতরাং সেই থেকে সাবধান থাকবেন। আর একটি বিষয় আমরা এখানে আলোকপাত করব, যে বিষয়টি যে কখনোই কোনোভাবে বাড়িতে আগত অতিথিকে তাড়িয়ে দেবেন না অভুক্ত অবস্থায়। আপনার কাছে কোনো আর্থিক বিষয় টাকা পয়সা নাই থাকতে পারে, কিন্তু ভাষা মন্দ করবেন না, এতে বৃহস্পতি ক্রূর হন। সুতরাং এগুলি আপনারা মানলে এই অগ্রিম বিপদ থেকে সতর্ক হতে পারবেন। এবং অত্যন্ত সুন্দর এই ভিডিওটি সকল বন্ধুবান্ধবকে শেয়ার করবেন এবং আপনারা তা পালন করে চলবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। আমরা এই একই সঙ্গে বলবো একটি ছোট্ট বিষয়, এই অশুভ এতগুলো শক্তি যদি আপনারা বার করতে না পারেন, সঙ্গে সঙ্গে সেগুলি না করেন, সেক্ষেত্রে দুটি জিনিস করবেন। এক, সিদ্ধি বিনায়কের ছবি বাড়ির মূল ফটকে রেখে দেবেন। সিদ্ধি বিনায়ক বিঘ্ন বিনাশক সিদ্ধিদাতা, তিনি এমনভাবেই বাড়িতে বিরাজমান থাকবেন, বাড়ির সমস্ত অশুভ শক্তি, নেগেটিভিটি দূর হয়ে যাবে। সুতরাং কোনো জিনিস যদি আপনারা ধরুন ইঁদুর বেড়ে গেছে, তাকে সরাতে পারছেন না, মারতে পারছেন না, কিছু করতে পারছেন না, কিন্তু কি করলে আপনাদের সুবিধা হবে, একটি গণেশের সুন্দর ছবি সদর দরজায় রাখবেন। 2, 2019 2025-এ একটি বিশেষ বর্ণকে অ্যাভয়েড করবেন। আমরা অনেক ভিডিওতে বলেছি, সেই বিশেষ বর্ণটি হচ্ছে আর কাউরির নয়, সেটি হচ্ছে রাহুর বর্ণ কালো পোশাক। 2025-এর জন্য রাহু অত্যন্ত মন্দ ফল দেবে, কেননা মঙ্গল রাজা মঙ্গলের সঙ্গে রাহু থাকলে অঙ্গারযোগ সূচিত হয়, মঙ্গল কেতু অঙ্গারযোগ সূচিত হয়, মঙ্গল শনি দুর্ঘটনাযোগ সূচিত হয়। সুতরাং রাহুর প্রভাব, বর্তমানে রাহু শনির নক্ষত্রে রয়েছে। এই বিষয়গুলি খুব ধৈর্য ধরে ধীর স্থিরভাবে আপনারা মেনটেন করবেন। কালো পোশাক বর্জন করার চেষ্টা করুন। এটা এমন কোনো বিষয় না, যদি বাহ্যিকভাবে না পারেন তাহলে অন্তর্বাস হিসাবে কালো পোশাক একদম পরবেন না। আশা করি সকলেই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।